আজকে এখন দেখা যাচ্ছে সামাজিক কিশোর গ্যাং বিভিন্ন ইটে দেখা যাচ্ছে আপনার, এরা হচ্ছে আপনার এই মোবাইলের এই বিভিন্ন ইউটিউবে যায়, বিভিন্ন এইগুলো দেখার কারণে সেই ইফেক্টটা তাদের মধ্যে কাজ করে। আর সেটা গঠনমূলক কাজ তো এখন গঠনের চাইতে নেগেটিভটাই তারা বেশি নিয়ে আপনার বিভিন্ন সমাজের অপকর্মের সাথে সংশ্লিষ্ট হচ্ছে। আমি ABM Rasel Ahmed, সহকারী শিক্ষক, বনগ্রাম মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা, আমি একটু আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, এই যে বর্তমান প্রেক্ষাপটে অ্যান্ড্রয়েড যে মোবাইল, সেই মোবাইল অলরেডি প্রত্যেকটা ছেলেদের হাতেই আছে। সেক্ষেত্রে আপনি একজন শিক্ষক হিসেবে এই মোবাইল ব্যাপারে আপনার কতটুকু উদ্বুদ্ধ হিসেবে কাজ করেন এবং এই মোবাইলে আসলে কতটুকু ক্ষতি করছে এবং উপকার করছে বলে আপনি একজন মনে করেন শিক্ষক হিসেবে?
আমি শিক্ষক হিসাবে আপনার মোবাইল অ্যান্ড্রয়েড ফোনের যে বিষয়টা, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের প্রত্যন্ত অঞ্চলের আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষার মান উন্নয়নের জন্য করোনাকালীন সময়ে যখন মোবাইল মাধ্যমে আমরা বিভিন্ন ক্লাস, বিভিন্ন অ্যাসাইনমেন্ট দিয়েছি এবং সেগুলো সংগ্রহ করেছি, সেই ক্ষেত্রে তখন অনেকটাই পড়ার প্রতি ছেলেপেলের একটা আগ্রহ জেগেছিল। কিন্তু পরবর্তীতে এটার কুফলটাও আমাদের সামাজিকভাবে অনেকটা পড়েছে। সেই কুফলটারই ধারাবাহিকতা এখন আমাদের ছেলেরা ওই পড়াশুনোর প্রতি আগ্রহ না হয়ে অনেকেই আছে মোবাইলে আসক্ত হয়ে তারা আপনার সামাজিক বিভিন্ন অপকর্মের সাথে সংশ্লিষ্ট হচ্ছে। মোবাইলের ভালো দিকটাও আছে এবং খারাপ দিকটাও আছে, কিন্তু এখন ছেলেপিলে যেগুলো আছে ইয়াং জেনারেশন, এরা তো আপনার অ্যান্ড্রয়েডের ফোন সম্পর্কে সেই ধারণা নেই, এর মধ্যে ভালো কোনটা মন্দ দিকটা, কিন্তু ভালো চেয়ে তারা মন্দ দিকটাই আপনার বেশি বেছে নিচ্ছে। এই জন্য আমার মনে হয় যে হাই স্কুল লেভেলে আপনার মাধ্যমিক স্তরে আপনার মোবাইলের এই প্রভাবটা নাই করে আপনার উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে এটা যদি হয় তাহলে আরও আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তাদের ভবিষ্যৎ ভালো হবে। তার একটাই কারণ, আজকে এখন দেখা যাচ্ছে সামাজিক কিশোর গ্যাং বিভিন্ন এটি দেখা যাচ্ছে আপনার, এরা হচ্ছে আপনার এই মোবাইলের এই বিভিন্ন ইউটিউবে যায়, বিভিন্ন এইগুলো দেখার কারণে সেই ইফেক্টটা তাদের মধ্যে কাজ করে। আর সেটা গঠনমূলক কাজ তো এখন গঠনের চাইতে নেগেটিভটাই তারা বেশি নিয়ে আপনার বিভিন্ন সামাজিক অপকর্মের সাথে সংশ্লিষ্ট হচ্ছে। এই কারণেই আমি ডিজিটাল বাংলাদেশের ক্ষেত্রে আপনার মোবাইল স্মার্টফোন এটা আপনার সুফল বয়ে এনেছে, কিন্তু সুফলের চেয়ে আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের কাছে মোবাইল ফোনটা দেওয়ার চেয়ে কুফলটাই বেশি আমরা উপভোগ করতে পারছি।
সেই ক্ষেত্রে অভিভাবকের উদ্দেশ্যে কি বলবেন?
অভিভাবকদের সাথে আমরা বিভিন্ন সময় এই অপরাধের কারণে আমরা অভিভাবকদের সাথে মত বিনিময় করেছি। মত বিনিময়ের কারণে তারা বলেছে যে স্যার আপনারা এই যে ছেলেপেলেদের মোবাইল কিনতে অথবা মোবাইলের দেখার জন্য উৎসাহ দিচ্ছেন, এইটা থেকে আপনারা একটু উপদেশ দিয়ে বিরত রাখেন যে তোমরা মোবাইলে আসক্ত না হয়ে তোমরা হচ্ছে খেলাধুলা, তারপরে বিকেলে খেলাধুলা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে সংশ্লিষ্ট হও এবং মোবাইলটা তোমরা সামাজিকভাবে অ্যান্ড্রয়েড যে ফোনটা ওইটা আপাতত এখন থেকে বিরত রাখো। কলেজ লাইফে যখন যাবা, মাধ্যমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিকে যখন যাবা, তখন হচ্ছে তোমাদেরকে ওইটা জীবনের জন্য ভালো সুফল বয়ে।